আমি জামাতের দেবো ডাইরেক্ট কথা।
বিএনপি দিলাম, আমলিগ দিলাম, এবার দাঁড়িপাল্লা দিয়ে দেখুন।
তারেক রহমান দিয়ে সমর্থন দিয়েছি, কারণ ভাই নাই, মা নাই, বাপ নাই, এতিম মানুষ।
আমরা সর্বপ্রথম থেকে তারেক জিয়াকে সমর্থন দিচ্ছি।
আওয়ামী লীগকে ভোট দেবো, নৌকায় ভোট দেবো, নৌকা তো নাই, তাহলে ভোট দেবো না।
এখন পর্যন্ত দাঁড়িপাল্লার প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান এগিয়ে আছে।
কি মনে হয় কাকে সমর্থন দিবেন?
তারেক রহমানকে।
আচ্ছা, প্রথম ভোট কাকে দিতে চান, বিএনপি না জামাত?
জামাত।
দেশের জন্য ভালো করবে এবং দেশকে ভালো মতো চালাতে পারবে, দেশের টাকা দেশে থাকবে।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে, বিএনপি জামাত?
ইনশাআল্লাহ আমি জামাতকে ভোট করব।
আপনারা এই 17 আসনে কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বলা যাবে না, বললে এটা হিংসা ভিত্তিক হয়ে যাবে।
এখনো চিন্তা ভাবনা করতেছি,
এখনো
ডিসিশন নেওয়া হয়নি, এখনো চিন্তা ভাবনা করতেছি কার পারফরম্যান্স ভালো থাকে।
এখন আমরা আসলে নতুন কাউকে দেখতে চাইতেছি, এটা হচ্ছে কি আমার আশা।
আমার দেশটা চোরের দেশ, আমার দেশটা তো কোনো ভালো দেশ না। যে সিটে বসে সেই মানে মানে আপনার উল্টা পাল্টা করে নিয়ে যায়। তাহলে আমরা কারে ভোট দিব? আমরা ওই এলাকায় নিরাপত্তায় আছি, আমরা কাউকে ভোট দিব না।
আপনারা কাকে চাচ্ছেন এই 17 আসনে?
জামাত ইসলামী।
যে সরকারি মানে আমাদের পক্ষে কাজ করবে সেই সরকারি আমাদের কাছে ভালো।
আপনারা সামনে কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত তো মনে হয়, জামায়াত ইসলাম আসলে ভালো।
আপনারা কাকে চাচ্ছেন সামনে ক্ষমতা?
জামাত।
তারেক রহমানের দিব।
আপনারা সামনে কোন দলকে দেখতে চাচ্ছেন ক্ষমতা?
আমরা তারেক রহমানের দেখতে।
জামাত ইসলামের।
জামাত ইসলাম।